আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আপনারা তুলে ধরব একটা দুঃখের কথা তুলে ধরব গরিবুরা বাচ্চান্তর বিষয় নিয়ে। অনেক গরিবুরা বাচ্চান আছে, মা বাপের আতে দি চায়, আর এইটাও সত্যি কথা বাস্তব। আমরাও এইরকম মা বাপর আতে দি চাইছি, বাপে আনিয়া দিবা, মায়ে আনিয়া দিবা, আমরা খুশিতে থাকতাম, আনন্দে থাকতাম, সবাইও এইরকম থাকতাম। কেউ মা নাই, কেউ বাপ নাই, কেউ মা আছে বাপ আছে, খুশিতে থাকে। কেউ কেউর বাপ তো আর নাই, মা নাই, খুশি নাই, তা পারেন না, এইরকম চলের কষ্ট করিয়া। কিন্তু এদেরও তো আল্লাহ পাশে আছেন, আল্লাহ দেহরা, সত্যি কথা। আর পারে না, অনেকে সন্তান হলে দিতে পারে না, পারে না আনিয়া কিনে দিত নতুন সুইটার, নতুন জামা, এগুলা কিনে দিতে পারে না। অনেক মা বাপেও সংসার চালাইতে পারেন না, বাচ্চান্তরও দিব কিভাবে? এইরকম চলতেছে পরিস্থিতি। দেখলে দুঃখ লাগে, আপনারাও দেখলে দুঃখ লাগতে পারে, অনেকে লাগতে পারে, অনেক যার টাকা পয়সা আছে, যার যে আছে, তখন যেন বাচ্চা বাচ্চা তো খুশি আছে, আনন্দ আছে। আর সবটা কি মেইন হইল গিয়া বাচ্চান্তরে আনন্দ দিলে বাচ্চান্তও আত্মায় দোয়া করে, বাচ্চান্তও দোয়া করে, এবং বাচ্চান্ত খুশিতে এই গড়, এই গোটা পৃথিবী খুশি আনন্দ। বাচ্চান্তরে খুশি না রাখলে, বাচ্চান্তরে আনন্দ না দিলে এই গোটা পৃথিবীও আনন্দ নাই, এই গোটা পৃথিবীও শান্তি নাই। কিন্তু আপনারা একটা কথা কইরাম মেইন, এটা বাস্তব কি না আপনারা জানি না, এটা কি বলবেন, কিন্তু সত্যি কথা বাচ্চান্তর আনন্দ হইল গিয়ে সব থেকে বড় আনন্দ, এর থেকে আর কোনো আনন্দ হইতে পারে না। বাচ্চান্তরে আনন্দ দিলে সব কিছু শান্তি। আমি বললাম না মাঝে এক কথা, বাচ্চান্তরে শান্তি দিলে দুনিয়ায় শান্তি, সুখ শান্তি সব। বাচ্চাদের শান্তি না দিলে কিচ্ছু নাই। অনেকর টাকা পয়সা আছে, অনেকর যে আছে জামা কিনে, কাপড় এগুলা কিনে, কিন্তু গরিবুরাই পারেন না, তার দেখো অশান্তি, তার পরিবারও অশান্তি। এগুলা কেউ বুঝে না, বুঝতেও চায় না। তো যাই হোক, সবাই দয়া করে গরিবুড়ার দিকে নজর দিবেন, গরিবুড়ার দিকে খেয়াল রাখবেন। আমার ভাই বন্ধুরা, মা বাপ যারাও কইরাম, যার যারা যারা টাকা পয়সা আছে দুনিয়ায় কিচ্ছু নাই, রুজি করিয়াও কি হলা, দুনিয়ায় তো দুনিয়ায় সব কিছু শেষ হয়ে যাইব, কিন্তু একটা উপহার করিয়া থইয়া যান যাতে আখেরাতে যাতে পায়। এই হিসাবে গরিবুরার দিকে খেয়াল করেন। গরিবুরা যে কোন বাচ্চা কাপড় জামা কিনলো না, ওই বাচ্চা একটা জামা কিনা দিলে দুনিয়ায় আখেরাতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।